কিসমিসা কালো বিড়ালের জিব্বা লাগবো, জোড়া কবরের মাটি লাগবো, সিংহের চামড়া লাগবো।
কুদুস ভাই বাড়িতে আছেন? কুদুস ভাই,
কই তোর পালি, কই তোর একটা বাচ্চা মাচ্চা দেয় না, বুড়া মানুষ হয়ে গেছে গে। তাড়াতাড়ি বড় গোস্ত খানাকবো, শরীরে শক্তি নাই। এই ডাইগার রে, বাড়ির ভিতরে আয়।
এই আমি তি গো পিন্টু গড়ক। ও আচ্ছা খারান।
পিন্টু ভাই, হঠাৎ করে তাহলে আমার বাড়িতে কি মনে করে?
যে বাড়িতে পোলা মেয়া বড় হয় সে বাড়িতে তো গড়ক যায়।
আমার মেয়ে বড় হয়েছে তার নাকি মনে জানলেন?
এই অর্থ এলাকায় কার মেয়া বড় হয় কার ছেলে বড় হয় এই তো আমার কাছে আবো।
আচ্ছা ঠিক আছে, বসেন তাহলে, বৈশা কথা বলি। তাহলে কার সাথে সম্বন্ধ নিয়ে আইলেন, পোলাই কি করে?
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, কি বাসুন পান টান খাবেন নিহি নিয়ামু?
ওয়ালাইকুম আসসালাম। না পান টান খামো না, রোজা ইস্তারা দিন রোজা থাকি।
দেখ মেয়া, তোর কি ঘরের বাইরে আইতে কইছি? যা ঘরে যা।
কি বা করে গিতেছি
আরে ভাই পোলা তো একের, পুরো সাকিব খানের মতো দেখা যায়। বিয়া যদি দেন মেয়া সুখে থাকবো।
সবকিছুই তো বুঝলাম, তাহলে পোলা কি করে?
আরে পোলা তো অনেক কিছুই করে,
অনেক কিছু কি করে?
পড়ালেখা করে, এই বাড়ি ঘর দেখাশোনা করে, তারপরে জায়গা জমি আছে এই না দেখাশোনা করে।
পোলা তো তাহলে কৃষকের কাজ করে।
না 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 না, পোলা তো কৃষি কাজ করে না, পোলা গৃহস্থলী কাজ করে।
সবই তো বুঝলাম, তাহলে ছেলে টাকার
ওই চিনেন না, ওই পুব পাড়ার আবুল মিয়ার একমাত্র ছেলে, যা সম্পত্তি আছে সব ছেলের নামেই।
কি?
এবার চিল্লাইন দিয়ে উঠলেন কে? ও কি পোলা ভালো না? ও আরে কি মাসে মেয়া দিব না?
ওই মুইতাগুলু আবুলের ছেলেরে দিয়া আমার মেয়ের সম্বন্ধ নিয়ে আইসা, তোর এত বড় সাহস? তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বাইরা, নয় কিন্তু তোরে পিড়ামু। তাড়াতাড়ি যা।
বুঝলেন না বুঝলেন না, মেয়া যদি না বিয়া দেন ঘরে খাম লাগাইছে দিন গে, বিয়া জানাবো না, থাকুন গেলাম গা।
যা যা। ওই মুইতাগুলু আবুলের পোলারে যদি আমার বাড়ির আঙিনায় দেখি, তাহলে বাইরে একবারে পা ভাঙ্গে গেলাম। কথাটা কয়া দিস মুইতাগুলু রে।
আব্বা, তুমি এটা কামটা ঠিক করলা না। তুমি জানো যে আমি আকাশে কত ভালোবাসি, তাও তুমি ওই যে গড়কটি অপমান করে বাইরে থেকে বাই করে দিলা কেন নিকে?
যা করছি ভালোই করছি, তোর কাছে শুই না আমার কথা জানাবো।
অত কিছু বুঝি না, ওই যে আকাশে ছাড়া আমি বাঁচ না, ওর কাছে যদি না বিয়া দাও আমি গলায় ফাঁসি দিব।
শুয়োরের বাচ্চা কয় কি, আকাশে ছাড়া বাঁচবো না, তোরে জুতা দাবাইরে লম্বা বানাই হলাম।
কিরে, তোর বাবির কি খবরটা দিছিলি?
হ বন্ধু, খবর তো দিছি, এতক্ষণে তো আসার কথা। বন্ধু ওই যে আইতাছে ভাবি।
কো আইসাও।
বন্ধু তাহলে তোমরা তাহলে থাকো, তাহলে আমি তাহলে পাহারা দেই।
যা বন্ধু,
হ্যাঁ বন্ধু, তুই টাইট টাইট করে।
তুমি তো গড়ক পাড়াবার গেছিল, গড়ক তো পাড়াইছি, তাও তোমার বাপে বিয়ে আমাদের রাজি হয় নাই। তোমারে কইলাম যে পালায় যাই গে, তুমি পালায় যাবা না। জানোই তো আমি তোমার ছাড়া বাঁচবো না, তুমিও তো আমার ছাড়া বাঁচবা না।
না, এটা আমার দ্বারা সম্ভব না। বাবা মার মুখে চুল কালি মাখিয়ে আমি তোমার সাথে পালিয়ে যেতে পারবো না। তুমি অন্য কোনো উপায় দেখো, আর যদি আমাকে তুমি পেতে চাও বাবার কাছে যে বলো, তুমি যেভাবে হোক রাজি করাও। বাবা মেনে নিলে আমি তোমাকে বিয়ে করতে পারবো।
আমি তো অনেকভাবে চেষ্টা করছি, তোমার বাবা তো আমার নাম শুনতেই পারে না, কোনোভাবে তোমাকে আমার কাছে বিয়ে দেবে না। আমি এখন কি করব বলো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তো সত্য বুঝি না, আমার বাবা মাকে যেভাবে হোক রাজি করাও।
বন্ধু বন্ধু তুমি আঙ্গুর মেরে দেবো বন্ধু, বন্ধু তোমার মার দিন না বন্ধু। বন্ধু
বন্ধু বন্ধু, হ্যাঁ বন্ধু, হ্যাঁ
বন্ধু কথা কও, বন্ধু কথা কও, তুই মরবা নিছিলি কে বন্ধু? বন্ধু সব আমার খুইলা গো বন্ধু,
তুই আমার বাসার লিগে আমি আর এই জীবন রাখবো না, আমার ছাইরা দে, আমি মরবো।
আমি থাকতে তোরে মরবার দিম না বন্ধু।
তুই তো সবই জানোস, ঋতুরা তো আমার 2 বছরের সম্পর্ক, কালকে ওর বিয়ে, ওর বিয়ে হইলে আমার এই জীবন রেখে কি লাভ?
আমি যদি বাইচে থাকি ঋতুরে তোর সাথেই বিয়া দিম।
বন্ধু।
আমি তোরে একটা বুদ্ধি দেই, তুই এই বুদ্ধিতে ঋতুরে তো বিয়া করা হবি।
হ্যাঁ সত্যি?
হ বন্ধু, এটাই সত্যি বন্ধু।
আজকে আইসো।
আজ
কবিরাজকে খবর দিলাম, সন্ধ্যা হয়ে গেল গা, এখনো কবিরাজ আসে না।
হিল বাবা হিল, তোর কি হয়েছে বর্ষ, আমাকে খুলে বল।
বলেন বলেন, বাবাকে খুললে বলেন।
বাবা আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, আসেন ঘরে আসেন, এখানে বলা যাবো না।
বাবাকে এখানে
হয়েছে বর্ষ।
বাবা আমারে বাঁচান বাবা,
কি হয়েছে বর্ষ খুইলা কয় এখন?
আমার মেয়ে তো ভাত খায় না, কয়েকদিন ধরে ঘরে বসে থাকে, কারোর সাথে কথা বলে না, আমারে দেখলেই খালি বলে রক্ত খামু, তোর কলিজা খামু, এইসব বলে।
জটিল সমস্যা।
আমাকে উদ্ধার করেন বাবা, আমি তো অনেক মহাবিপদে আছি।
সমস্যা নাই, তোরে আমি উদ্ধার করব, চিন্তা করিস না তুই। ভয়ঙ্কর বিপদ, ভয়ঙ্কর জিন ধরছে তোর মাইয়া রে, যখন তখন তোর কলিজা খায় ফেলাবো। বাঁচাইতে পারি একটা শর্তে, আমি যা যা বলবো তার তাই তাই আনতে হইব।
বলেন বাবা বলেন, কি আনতে হবো? আমি সব কিছু আনতে রাজি আছি।
মিসমিসা কালো বিড়ালের জিব্বা লাগবো, জোড়া কবরের মাটি লাগবো, সিংহের চামড়া লাগবো। এইগুলা যদি তুই আনতে পারিস তাহলে তোর মেয়ার জিন ছাড়াইতে পারবো আমি।
সব কিছু তো আনতে পারব বাবা, কিন্তু সিংহের চামড়া তো আনতে পারব না। সিংহের চামড়া আনতে গেলে তো আফ্রিকা যাইতে হবো। অন্য কোনো যদি উপায় থাকে তাহলে সেইটা বলেন বাবা, আমি সব কিছু করতে রাজি।
এই তোর মরার সময় হয়ে গেছে গা, তোর কলজা মনে আর থাকবো না। তুই তো তোর মেয়ের রাতে মরবি, তোর রক্ত সব খায় ফেলাবো তুই।
বাবা আমারে বাঁচান, আমার মাইয়ারে বাঁচান, যে কোনো উপায়ে বাঁচান বাবা।
ওই মাজাক কালিরে লই আয় তুই।
উচ্চা গেতাছি।
বুম বলে। বাহ।
বাবা আমি আসি।
ভাবি আপনি পায়ে গেছেন কে? আপনারা দুজন নাস্তা করেন, আমি বাইরে যা ওই বুড়াটা দিয়ে শিক্ষা দিয়ে আসি।
কি পরে আছো এখন? না খুলে হালাও। আর তো আমি তো তোমার চিনাই হারি নাই কে যে তুমি আমার জান পাখি।
তোর মিয়ার যে তো কি চিকিৎসা হবো না, হেতু কেন করে বয়ে থাকা লাগবো বুঝছাও?